যদি মামা তাহলে চলো ধান বেঁধেলি, ধান বেঁধেলি চলো, ধান তো আমি বাঁধতে যাইনি, তুমি শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ও চ জমি চ যে দেখি দিব, লোকের জমিন আবার গন্ডগোল হবে না তো?
কি গন্ডগোল হবে, তুমি তো জমি তো জানো আবার।
হ্যাঁ জানি, দেখি দিব।
যাই লোকগা তো আজকে কাজ করে রে, কত দূর কাজ হইলো দেখেছি, আর জল আর বিড়ি পান টান দিয়েছি আর কি। কত দূর হইলো কি কাকু, কাজ কত দূর?
এই যে হট
ও ভালো করে কাজ করো।
তো কোথায় তোর বাবা এরকম?
বাবা এই যে দোকানের দিকে গেছে আর কি, আসবে এক্ষুনি।
আর জল টল এসছো তো?
হ্যাঁ জল টল এসেছে, জল
হ্যাঁ জল এসে তো একবারে নাই, এবারে আধা ভরছি আধা ভরবো।
জল পান টান তাই। হ্যাঁ
ও জল ভরতে ভরতে তো কারেন্ট বাইছে, যেটা ছিল সেটা লেছি।
হ্যাঁ এই যা সরিছে আর কি।
হ্যাঁ মরিছে আর কি।
পান বিমল লেসুনি।
না লেসতে তো মনে নেই।
বিদ্যাশা জল লেসে হাফ জল নিয়ে আসছে বোতলে রে।
হায় রে, আরে পান বিড়ি টিড়ি কিনা লেইছু তোর বাবা কিনা কয়নি?
না বাবা তো কোনো কয়নি, লেসতে
হায় রে,
আমার মন করে শালা মনে হয় বিমল লেসে শালা খাবে মনে হয়, শালা মাল বহুত দড়ি ভাত।
মনে নেই।
হ্যাঁ
ও শালা মনে হয় বিমল টিমল খায়, তোর পকেটে দেখো, পকেটে চেক কর।
লে আচ্ছা আচ্ছা
নাই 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 লেইছি নি।
নাই, দাঁড়া দেখি দাঁড়া।
अब तू गया बेटा, अब तू गया देख।
শালা বিমল ইসা করে নাই দেখছো, শালা লুকি লুকি শালা বিমল টিমল খায়।
হাই সরিছে আর কি, এ তো লুকু লুকু বাবাকে কয়নি খাই আলাই আর কি, সরিছে আর কি।
রে রে শালা করে ও তাহলে আর কি করবি, তাহলে আইসি যা, আমার ধানটা বাঁধি।
হৌ আমি সন্ধ্যা করে আসবে।
হ্যাঁ
হো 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 যা তাহলে
হৌ যাই।
যা।
লে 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 প্রতীক লে রে বান কি রে?
মামা ও শালাটা তো পালিয়েছে, তাহলে আমাদের হুপা লেলি চলো, শালার কোমর টোমর ব্যথা হয়ে গেল।
হ্যাঁ এ শালার বেটা কিরকম ডেঞ্জার দেখছু।
শালা বিমল
তার বাবাকে আমি কয়া দিয়ে আসছিলি যে তুমি কাজ করো, মানে আমার লিয়া যায়নি দুজন, আমি একজন সাথে লিয়ে যাইনি, আমার বেজে দেয়নি,
अच्छा,
হুম
ঠিক আছে তুমি চিন্তা করনি।
ठीक है।
সে আসবে বলে সে তো যাই দাদা, আবার তার বেটাকে যদিও পাঠাইছো, জল আসে তার আধা করিয়া, বিমল আসে দুটা, আবার নিজে রেখে দেয়।
আবার বিমল এসে নিজে রেখে দিচ্ছি আবার।
আরে এই ছোকরা কি হবে রে ভগবান।
মামা হ্যাঁ জলটাও খাইতে শালা জল তো ওটুকু তো জল
লে জলটা খেলে, জল টল খেলে, ও তুই তারে জল আসে মুতলে যতটুকু হয় ততটুকু জল আসে।
শালা তার কি বাচ্চারা মাথায় কিচ্ছু নাই।
এ কাজ কর, এ কাজ কর, জল খেলে খেয়ে বিমল টিমল যখন দিচ্ছে না খেলে, আবার আসবে না লেসবে ও মনে হয়, ঠিক আছে।
अच्छा।
হুম
এ কাজ কর, একটু আরাম করে লিখে, অনেকক্ষণ অনেক
अच्छा,
হ্যাঁ
ফটা
ठीक है।
ওটুকু ওটুকু জমিন তো কত সময় লাগে
কাজ করবো এ তো। হ্যাঁ ফটাফট হবে লে। আরে এ তো সরিছে আর কি, এ শালা ছোকরা তো ডেঞ্জার ছোকরা রে।
কি কো।
রে আরে এ তো শালা চুল্লু মত।
আরে মেরেলো, তুমি মেরেলো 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 না
হ্যাঁ হ্যাঁ তুই দেখ, মার মার মার, একটু মেরে দেখ, তুই দেখলে বুঝবি। দেখছু? আরে এ তো ডেঞ্জার ছোকরা রে।
শালা তো শালা চুল্লু না কি মিশিয়ে এসছে আর কি,
আহ কিন্তু শালা আনন্দ হটে কিন্তু, মজা আইছে দেখি তো দিলে।
শালা গলাটা যেন পুড়ে গেল আর কি। হুম মজা আর কি। এই বিলে আদার এদের সঙ্গে কাজটা করে ইন্টারেস্ট লাগবে একবার
আহ আহ হুম এইবারে কাজটা আগে বাড়বে, এইবার এইবার ধামাকাটা।
শান্তি। হ্যাঁ এইবার তো ততক্ষণ তো হাতটা চল, ততক্ষণ তো হাতটা চলেইনি।
হুম।